I phone, যেটা সবাই জানে যে একটা বেস্ট ফোন একটা ক্যামেরার দিক থেকে, যেখানে সব কন্টেন্ট ক্রিয়েটার, সব ব্লগাররা বেশিরভাগ সবাই আইফোনই ইউজ করে। কিন্তু আইফোনে সবাই ক্যামেরা কোয়ালিটি অত ভালো পায় না। কিন্তু আজ আমি সেই ক্যামেরা কোয়ালিটির ব্যাপারে বলবো, যেখানে তোমাদের ক্যামেরা কোয়ালিটি একটা দারুণ আসবে।
iPhone 15। So guys, আমরা এখন পুজোর অফারে এখন সবাই মিলে আইফোন কিনেছি বা অনেক সবাই আইফোন কিনেছে। তো আইফোনে যারা কন্টেন্ট ক্রিয়েটার বা ভিডিও কোয়ালিটি তোমাদের অনেক সবাইকে খারাপ আসতে পারে, যে যারা যেগুলো সেটিংস একটা কয়েকটা সেটিংস থাকে আইফোনে, আইফোনে ভিডিও কোয়ালিটি কখনোই খারাপ আসে না বা ফটো কোয়ালিটি কখনোই খারাপ আসে না, কিন্তু কিছু কিছু সেটিংস দরকার হয় যে সেটিংসগুলো আমাদেরকে অন করতে হয়। যদি আমরা অন করিনি সেটিংসগুলোকে তাহলে আমাদের ভিডিও কোয়ালিটি বলো, ক্যামেরা কোয়ালিটি বলো, আরও একটু বেড়ে যায়। যাদের তোমরা অনেক সময় ভিডিও দেখেছো হয়তো, যারা আইফোনে ভিডিও বানায়, তো তাদেরকে তোমরা দেখেছো যে এত ভালো আসছে কিন্তু আমার কেন আসছে না। তো তোমাদের মধ্যে কিছু একটা সেটিংস ফল্ট আছে, কিছু একটা প্রবলেম থাকে, যে প্রবলেমটাতে তোমরা সেই জন্য আমাদের ক্যামেরাটা, যে আইফোনের যে ক্যামেরা, সেই ক্যামেরাটা সব দিকে ভালো আসে না, সেই কারণে কিছু সেটিংস আমাদের ফল্ট থাকে বলে। সেই সেটিংস আমি আজকে কয়েকটা দেখাবো যে আইফোনে তোমরা কোন কোন সেটিংস যদি ঠিকঠাক করে রাখো তো তোমাদের কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি বা কন্টেন্ট ক্রিয়েটার যারা আছো, যারা ভিডিও বানাতে চাইছো বা ক্যামেরা কিনেছো যে ভিডিও বানাবে বলে, তাদের কোয়ালিটি একদম ওপি লেভেলে আসবে, একটা দারুণ লেভেলে আসবে। যে তোমরা দেখে নাও যে আমি কি কি সেটিংস করে রেখেছি আর আমার ভিডিও কোয়ালিটি কি আছে, তোমরা একটু দেখে নাও ভালো করে। যে আমি একটা সিনেমাটিক শট হিসাবে সিনেমাটিক ভাবে একটা ভিডিও করে দেখিয়ে দিচ্ছি যে আমার ভিডিও কোয়ালিটি, ক্যামেরা কোয়ালিটি কেমন আছে। তারপর তোমরা আমি সেটিংস দেখাচ্ছি যে আমার সেটিংস কি আছে। এখানে আমার হচ্ছে 4K 60fps, 4K 60 fps এ তোমরা কোয়ালিটি দেখতে পাচ্ছ কীরকম আছে। আমার এটা সেটিংস যেটা করা আছে, এই সেটিংসের আমার কোয়ালিটি। এরপর হচ্ছে সিনেমাটিক ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ যে কোয়ালিটি কেমন আসছে। তোমরা এক একটা পার্ট বুঝতে পারবে যে কেমন কোয়ালিটি আসবে, কীরকম কোয়ালিটি আসছে। তো তোমরা দেখে পুরো বুঝে নাও আমার কি সেটিংস আছে, সেটাও তোমরা দেখে নাও যে আমার কীরকম সেটিংস আছে। আমি এতটা লংয়ে আছি, অনেকটা ডিস্টেন্সে আছি, তো তোমরা দেখতে পাচ্ছ যে কোয়ালিটি কেমন আসছে যতই লংয়ে যাই আর যাই কিছু করি, তো এক একটা কোয়ালিটি কিন্তু খুব ভালোই আসবে। তোমরা এই সেটিংস যদি, এই ক্যামেরা যদি খুব ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই মানে আমার সেটিংসটা দেখে নাও।
এটা হচ্ছে ব্লগিংয়ের জন্য। আমি জাস্ট নিজের হ্যান্ডটা হাতে জাস্ট ধরে আছি ফোনটাকে হাতে ধরার পর যে ক্যামেরা কোয়ালিটি আসছে, কি কোয়ালিটি আসছে তোমরা দেখতে পাচ্ছ। জাস্ট এটা ব্লগিংয়ের জন্য। আর আমি এরপর করবো আলট্রা ওয়াইড, এটা আছে 1x, এটা জাস্ট 1x করছি। এটা আমি আলট্রা ওয়াইডে দেখে দিচ্ছি যে কেমন আসতে পারে বা কেমন আসছে। এটা হচ্ছে আলট্রা ওয়াইড, আমি যেটা দেখেছিলাম সেটা 1x, আর এটা হচ্ছে আলট্রা ওয়াইড। আলট্রা ওয়াইডে তোমরা ফুটেজ দেখতে পাচ্ছ কতটা লেন্থ আছে, যে ফুটেজটা কীরকম আসছে আর মুখের ফেস কীরকম আসছে তোমরা বুঝতে পারছো। চলো গাইজ, এরপর আমার কিছু সেটিংস, যে আমি ফোনের মধ্যে যে সেটিংসগুলো করে রেখেছি সেই আইফোনের সেটিংসগুলো আমি কিছু দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, যে কোন কোন সেটিংসটা রাখবে আর কোয়ালিটি, মুখের কোয়ালিটি কেমন আসছে, মানে ভয়েস কোয়ালিটি, যে আমার আইফোন থেকে এটা হচ্ছে অরিজিনাল আইফোনেরই কোয়ালিটি আসছে, মানে মুখে যে ভয়েসটা বলছি সেটা আইফোন থেকেই হচ্ছে শ্যুটটা। তো আইফোনের যে ভিডিও কোয়ালিটি বা ক্যামেরা কোয়ালিটি বা তোমার ভয়েস কোয়ালিটি, এই তিনটে কোয়ালিটি আমি কী কী সেটিংস করে রেখেছি তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দিচ্ছি এখনই, তোমরা দেখে নাও সেটিংসগুলো কী কী আছে।
তোমরা সবটার প্রথম ফোনটা ওপেন করে নেবে। ফোনটা ওপেন করার পরে তোমরা চলে যাবে সেটিংসে। সেটিংসে গিয়ে পরে সব কিছু কাজ আমাদের। সেটিংসে যাওয়ার পর চলে যাবে হচ্ছে ক্যামেরা। ক্যামেরাতে যাওয়ার পর তোমরা এখানে দেখতে পাবে যে রেকর্ড ভিডিও, রেকর্ড ভিডিওতে আছে 4K 60 fps, এটা কিন্তু করে রাখবে। আর এখানে যে অপশানগুলি অন করা আছে সেই অপশানগুলি অন করে রাখবে, আর যে অপশানগুলি যেমন করা আছে সেরকমই করে রাখবে, অন অফ যেগুলো করা আছে। তারপর স্লো মোশনে 180p 240 fps এর করে রাখবে, যাতে স্লো মোশনটা খুব ভালো আসে। আর তারপর চলে যাবে রেকর্ড সিনেমাটিকে, যে 4K 30 fps করে রাখবে, সেট করে রাখবে। এইগুলো যেগুলো এরকম যেমন করা আছে, রেকর্ড সাউন্ডটাও কিন্তু এরকমই করে রাখবে তোমরা, যেমনটি করা আছে সেরকমটি, তবে যে সাউন্ড কোয়ালিটি তোমাদের বেস্ট লাগবে, বেস্ট ভালো আসবে। আর এখানে দেখো নিচে যে অপশানগুলি অন করা আছে সেই অপশানগুলি অন করে রাখবে, যেগুলি অফ করা আছে সেগুলো অফ করে রাখবে। আর তোমরা যদি ফটো তুলতে অনেক সময় করে প্রবলেম হয় যে খারাপ আসে ভালো আসে, তো তোমরা চলে যাবে ফটোগ্রাফি স্টাইলে। ফটোগ্রাফি স্টাইলে ভার্মটা করে রাখবে, সবথেকে বেস্ট এটাই আমার লাগে যে ভার্মটা করে রাখলে। এরপর তোমরা কোন টপিকের উপর বা কোনো কিছুর উপর ফটো তুলছো সেরকম একটা আলাদা টপিক থাকে, তখন তোমরা চেঞ্জ করতে পারো। আর এখানে সব কিছু কিন্তু হাই করে রাখবে তোমরা, তোমাদেরকে পুরো দেখিয়ে দিচ্ছি। ফটো মোডটা 24 MPতে করে রাখবে, যেরকম করা আছে পুরো তোমরা পজ করে দেখে নাও ভিডিওটাকে, তোমরা স্ক্রিনশট তুলে দেখে নাও, সব কিছু দেখে নাও তোমরা। আমি পুরো সেটিংস আমার দেখিয়ে দিচ্ছি যে আমার আইফোনের যে সেটিংস করা আছে সেই সেটিংসের ভিডিও কোয়ালিটি কেমন আছে তোমরা দেখলে, যে এই ভিডিও কোয়ালিটি যদি ভালো করে আসতে চাই তো তোমরা এই সেটিংসগুলি করে রাখো। তোমরা পজ করে দেখে নাও, তোমরা স্ক্রিনশট মেরে দেখে নাও, তারপর নিজেদের ফোনে অ্যাপ্লাই করো। তো গাইজ এই ছিল আমার ফোনের যে ক্যামেরার সেটিংস।
সো গাইজ তোমরা দেখলে আইফোন 15-এর, আমার কাছে আছে যেটা আইফোন 15 গ্রিন কালারের। তো আইফোন 15-এর যে ক্যামেরা কোয়ালিটি বা ক্যামেরা সেটিংস তোমরা দেখলে, ভিডিও করার টাইমে যে অনেক কিছু সেটিংস, মানে ফোনের ভিতরে যে ক্যামেরা আছে ক্যামেরার ভিতরে অনেক কিছু একটু দুটো সেটিংস করতে হয় ভিডিও করার টাইমে। যদি এগুলো তোমরা জেনে থাকো তাহলে খুবই ভালো জিনিস, যদি না জেনে থাকো তাহলে আমাকে কমেন্ট করে জানাও, আমি ডিটেলসে পরের ভিডিওটাতে ফুল ভিডিওটা ডিটেলসে বলে দেবো। আর যদি নাইট ক্যামেরার যদি তোমরা চাও ভিডিও কোয়ালিটি, তো নাইট ক্যামেরাও তোমরা অবশ্যই জানাও যে নাইট ক্যামেরা কীরকম আসছে, বা নাইট ক্যামেরা তোমরা ভিডিও চাই সেরকমও তোমরা বলে দিতে পারো যে নাইট ক্যামেরা কীরকম আসছে ক্যামেরাতে।
মানে আইফোনের ক্যামেরাতে। আর গাইজ তোমাদেরকে একটা কথাই বলবো যে তোমার এই ভিডিওটা, আমার ভিডিওটা ক্যামেরা কোয়ালিটিটা যে কেমন লাগলো, তোমরা 10-এর মধ্যে কত দেবে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে 10-এর মধ্যে তোমরা কত দেবে, যে এই ভিডিওটাতে বলো বা ক্যামেরা কোয়ালিটি বলো বা ক্যামেরা সেটিংস বলো, যে কমেন্টে অবশ্যই ওটা জানিয়ে দেবো জলদি করে। আর গাইজ আমি আর বেশি বড় করবো না ভিডিওটা। আর যদি তোমাদের কোনো কিছু কোশ্চেন থাকে, কিছু থাকে, তো অবশ্যই কমেন্টে জানাও, আমি অবশ্যই রিপ্লাই দেবো, বা পরের ভিডিওতে আমি ডিটেলসে বলে দেবো তোমাদেরকে যে কীরকম সেটিংস করলে, কি করলে যেটা প্রবলেম থাকবে সেই প্রবলেমটা আমি তোমাদেরকে সলভ করে দিয়ে দেবো। তো গাইজ ভিডিওটা এইটুকুই, আমি আসছি নেক্সট ভিডিওতে। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও যে কোনো কিছু যদি প্রবলেম থাকে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের সাথে শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। Tata, bye bye guys.